গোঘাট এক নম্বর ব্লকে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় জটিলতা দেখা দিয়েছে। গতকাল থেকে বিএলওদের ব্যবহৃত সরকারি অ্যাপটি বারবার প্রযুক্তিগত সমস্যায় পড়ছে। এর ফলে নতুন ভোটারদের নাম নথিভুক্ত করা, পুরনো তথ্য সংশোধন বা বাদ পড়া নাম যুক্ত করার মতো গুরুত্বপূর্ণ কাজ আটকে যাচ্ছে। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে ওঠায় সাধারণ ভোটারদের ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ইলেকটোরাল রোল সুপারভাইজারের নেতৃত্বে ব্লকের নেতৃত্বরা জানান, অ্যাপ কার্যত অচল হয়ে পড়ায় বিএলওরা কাজ করেও তথ্য আপলোড করতে পারছেন না। ফলে নির্ধারিত সময়ের মধ্যে নাম নথিভুক্তকরণ প্রক্রিয়া সম্পন্ন করা কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ব্লকের পক্ষ থেকে জরুরি উদ্যোগ নেওয়া হয়। সমস্যার দ্রুত সমাধান এবং অ্যাপটি স্বাভাবিকভাবে চালু করার দাবিতে গোঘাট এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এই আরওর কাছে একটি ডেপুটেশন জমা দেয়। তারা আশা প্রকাশ করেছেন, প্রশাসনের হস্তক্ষেপে দ্রুত প্রযুক্তিগত ত্রুটি দূর হবে এবং ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া স্বাভাবিক গতিতে ফিরবে।
কালকে এখন দশটা পরে এগারোটা পর্যন্ত আমি নকুলদা ছিলাম, দুটো বিএলও দেখলাম লোড নিচ্ছে না। ওই তো বলছি আমার সাড়ে
ভাব চিন্তা ভাবনা ইয়ে হচ্ছে না।
দেখুন, সেটা দলের নির্দেশ মান্যতা দিয়েই অরূপ বিশ্বাস সহ এরকম আমাদের প্রায় আরও দশজন বড় বড় লিডার এবং মন্ত্রীদেরকে বিভিন্ন জেলার দায়িত্ব দিয়েছেন। আমাদের সৌভাগ্য, আমরা অরূপ বিশ্বাসের মতো একজন সুদক্ষ সংগঠককে আমরা আমাদের হুগলি জেলার দায়িত্ব দিয়েছেন। আমরা ওনাকে কালকে সাড়ম্বরে সম্বর্ধনা জানিয়ে আহ্বান জানিয়েছি যে উনি আসার পর, অবশ্যই উনি আসার পর এই বিষয়ে একটা লক্ষ্য এবং নজর রয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ভুলে ভরা দু হাজার দুয়ের লিস্ট এবং বিভিন্নভাবে মানুষকে কিভাবে বিপদে ফেলা যায় তার পরিকল্পনা কিন্তু ইলেকশন কমিশন বারে বারে করে চলেছে। সার্ভার ডাউন, লোড হচ্ছে না, লোড ফেল দেখাচ্ছে, একটা লোড করতে গেলে আপনার প্রায় আধ ঘন্টার ওপর সময় নিচ্ছে। এই যে টেকনিক্যাল যে ফলগুলো রয়েছে সেই ফলগুলোকে দেখে আমাদের মনে হচ্ছে যে টাইম নির্বাচন কমিশন বেঁধে দিয়েছে, আমাদের বিএলও কখনোই সেই টাইমের মধ্যে এটাকে সম্পন্ন করতে পারবে না যতক্ষণ না এই সার্ভার সমস্যাটাকে মেটানো যাচ্ছে। আমরা আজকে আমাদের এআরও সাহেবের কাছে এটা আবেদন জানালাম যাতে নির্বাচন কমিশন যে হঠকারী সিদ্ধান্ত, আমরা জানি এসআইআর করতে গেলে এর মিনিমাম টাইম লাগে দুই বছর, সেটা উনি দুই মাসে কমপ্লিট করার চেষ্টা করছেন। তো ঠিক আছে, আমরা সবসময় এসআইআর এর পক্ষে, আমাদের দলও এসআইআর এর পক্ষে, কিন্তু এই যে সিস্টেম যতক্ষণ না আপডেট হচ্ছে, সার্ভার যতক্ষণ না আরও সক্রিয় হচ্ছে, ততক্ষণ কিন্তু এই টাইমের মধ্যে কখনোই আমাদের বিএলওরা এই কাজ করে উঠতে পারবে না। তাই আমরা সাহেবকে জানালাম যাতে করে সিস্টেম, সার্ভার সমস্তটাই দ্রুত এবং কুইক হয়, যাতে করে আমরা সঠিক টাইমের মধ্যে এই কাজগুলো সম্পন্ন করতে পারি।
এবং এই কাজ করতে গিয়ে অনেক বিএলও সমস্যার মধ্যে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছে অল্প টাইমে।
দেখুন, সারা দেশে মৃত্যুর রোল, সেটা আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন সময় আপনাদেরকে বলে চলি যে আজ পর্যন্ত প্রায় পনেরো জন ব্যক্তি আতঙ্কে মারা গেছেন, যারা সাধারণ ভোটার, এবং বিএলওরা তারা চাকরি ছেড়ে দেবে বলে কান্না করছে, এবং অনেক বিএলও হাসপাতালে ভর্তি, অনেক বিএলও সুসাইড করেছেন। এই জিনিস চলছে, কিন্তু নির্বাচন কমিশন না চোখ না কান কোনো দিকেই উনি দেখতে পাচ্ছেন না। উনি শুধু দেখছেন যে বাংলায় কিভাবে জোর করে পিছনের দরজা দিয়ে বিজেপিকে ঢুকিয়ে দেওয়া যায়। কিন্তু বাংলার মানুষ অত্যন্ত সজাগ এবং বুদ্ধিমান সম্পন্ন, তাই এই এসআইআর যে তড়িঘড়ি সিদ্ধান্ত, এতে আমার মনে হয় আমাদের দল যেটা ঘোষণা করেছে যে বাংলায় বিজেপি কুড়িটার বেশি আসন পাবে বলে আমাদের মনে হয় না। সাধারণ মানুষ কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আবারও তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
বিজয় রায়, গোঘাট ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি।
দেখুন, আজ আমরা গতকাল থেকেই শুনছি আমার যে গোঘাট এক নম্বর ব্লকের একশো চৌত্রিশটা বুথ আছে, সে বেশিরভাগ বুথেই যারা বিএলওরা ভোটারদের নাম ডিজিটাইজেশন করছেন, ওদের যে অ্যাপসে কাজ করছে নির্বাচন কমিশনের যে অ্যাপ, সেই অ্যাপস কাল থেকে গতকাল থেকে কাজ হচ্ছে না, নানা রকম সমস্যার মধ্যে দিয়ে অ্যাপসে লোড নিতে পারছে না। সেটা আমরা শুনেছি। আজ সকালবেলা আমরা, আমি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা আমাদের যুব সভাপতি আছে, প্রত্যেকেই আমরা কিন্তু অঞ্চল অঞ্চলে ঘুরে যে রিপোর্ট নিলাম, তাতে বেশিরভাগ জায়গাতেই বিএলওরা কাজটা কমপ্লিট করতে পারছে না বা সমস্যার সম্মুখীন হচ্ছে। এতে করে আমাদের একটা ভয়ের কারণ কি, সাধারণ যারা ভোটার আছেন তারা ভীত সন্ত্রস্ত হচ্ছেন, তাদের নাম নথিভুক্ত হচ্ছে না, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে তারা দেখতে পাচ্ছেন যে পেন্ডিং রয়ে যাচ্ছে, বা এই অ্যাপ এই এই রকম সমস্যার মধ্যে দিয়ে যদি অ্যাপসটা লোড হয় নাম, সেক্ষেত্রে মানুষের বিপদ বাড়তে পারে, কারোর ভুল ভ্রান্তি রয়ে যেতে পারে, কারোর নাম বাদ চলে যেতে পারে, যেটা বিজেপির চক্রান্ত বলে আমরা মনে করি নির্বাচন কমিশন এবং বিজেপির যৌথভাবে। তাই আমরা আজকে এআর সাহেবকে আমাদের দলের তরফ থেকে আমরা আজকে এখানে তাকে নিয়ে দিলাম, আমরা দিলাম তাকে দরখাস্ত দিলাম এবং এটুকু আবেদন করলাম ওনার কাছে যে এই সমস্যা যাতে দ্রুত সমাধান করা হয় এবং সাধারণ মানুষের যাতে ভোটাধিকারটা সুরক্ষিত হয়, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রত্যেকটা সাধারণ মানুষের যারা বৈধ ভোটার তাদের ভোটাধিকারটা সুরক্ষিত করতে হবে। সেই আবেদন নিয়ে আমরা এআরও সাহেবের কাছে এসেছিলাম, উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে ব্যাপারটা দেখা হচ্ছে, খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয় বলে আমরা আশা করি।
আপনার নাম?
আমি সঞ্জয় খান, গোঘাট এক নম্বর block Trinamool Congress electoral roll supervisor ব্লকের।